মাছের ডিম অনেকেই খুব পছন্দ করেন আর অনেকেই খেতে চান না, সফট হয় না বা গন্ধ আসে বলে। কিন্তু একবার এইভাবে যদি বানান তাহলে এই সব বিষয়ে কোনো কমপ্লেনই থাকবে না। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি মাছের ডিমের বড়ার ঝোল। হ্যাঁ বন্ধুরা, একদম সহজ উপায়ে খুব সুন্দরভাবে মাছের ডিমের বড়ার ঝোলটা আমি করেছি, যাতে ডিমগুলো হয় একদম সফট। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই রেসিপিটি। এর জন্য আমি মাছের ডিমের জল ঝরিয়ে রেখেছি। এখানে 500 গ্রাম মতন মাছের ডিম আছে, এটা রুই মাছের ডিম। এবার ডিমটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি এখানে দিচ্ছি লবণ, পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করছি। আর দিচ্ছি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর যেটা এখানে অ্যাড করব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। লঙ্কা গুঁড়োটা আপনারা কিন্তু যখন ঝাল পছন্দ করেন সেরকম অ্যাড করতে পারেন। এখানে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ আমি একদম কুচি করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার যেটা মেন ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করব এটা হচ্ছে সেদ্ধ আলু। আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি। এইটার জন্য কিন্তু আপনার যে মাছের ডিমগুলো একদম সফট হবে আর হার্ড হবে না, খেতেও দারুণ লাগবে। এই আলুটাকে এইভাবে গ্রেট করে মাছের ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে গোটা একটা আলু কিন্তু পুরো দিয়ে দিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি নিয়েছিলাম, সেটা পুরো এখানে আমি অ্যাড করে দিলাম। দেখুন গ্রেটারের সাহায্যে আপনারা হাত দিয়ে ম্যাশ করতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কিন্তু ওটা ভালোভাবে ডিমের সাথে মিশে যাবে। আর যেটা অ্যাড করছি সেটা হচ্ছে ছাতু। আমি এখানে 2 টেবিল স্পুন ছাতু অ্যাড করলাম। এবার সব উপকরণগুলোকে আমাকে কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর করে মাখতে হবে। এটা কিন্তু চামচের সাহায্যে মাখলে চলবে না, যে ডিমের যে লামসগুলো আছে ওগুলোকে পুরো হাত দিয়ে ঘেটে দিতে হবে, না হলে কিন্তু সফট হবে না। দেখুন একদম আমি ঘেটে একদম পাতলা করে নিয়েছি। এটা কিন্তু আর কিছু মেশানোর দরকার নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। বেশি কিছু মেশালে ডিমের বড়াগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা ম্যারিনেট করে আমি অন্তত 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে আমি কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে 3টে মতন আলু নিয়েছি, সেটাকে 1/4 করে কেটে আলুটাকে হাফ বয়েল করে রেখেছি। এবার কড়াইতে পরিমাণ মতন সরষের তেল আমি অ্যাড করলাম। এবার আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে তুলতে হবে আলুগুলোকে। আলুগুলো ভাজার সময় আমি এখানে অল্প পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো অ্যাড করছি। দিয়ে বেশ সুন্দর লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো আলুগুলোকে। দেখুন হলুদ ও লবণ দিলাম, দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে ভেজে তুলে রাখতে হবে আলুগুলোকে।
দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আলুগুলোকে আমি তুলে রাখছি। এইভাবে আলুটা ভেজে তুলে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু আমি হাফ বয়েল করে নিয়েছি আলুগুলোর, রেসিপিটাও খুব তাড়াতাড়ি আমার ঝটপট হয়ে যাবে। এবার আমি এখানে মাছের ডিমগুলোকে ভেজে নেব। একটা চামচের সাহায্যে আমি এক চামচ করে দিচ্ছি, এরকম পাতলা করেই দেবেন, বেশি গোল করে দেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরকম পাতলা পাতলা করেই আমাকে মাছের ডিমগুলো সব দিয়ে দিতে হবে। দেখুন আমি এক এক করে সব মাছের ডিমগুলো দিচ্ছি। এখানে যতটা মানে আপনার কড়াইতে আটবে ততটাই দেবেন, খুব বেশি গায়ে লাগিয়ে লাগিয়ে দেবেন না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। দেখুন আমার এখানে বেশ অনেকগুলোই হয়ে গেছে। এখানে কিন্তু আমাকে 3-4 বারে আমাকে ভেজে তুলতে হবে, যেহেতু অনেকগুলো মাছের ডিম আছে, একবারে কিন্তু সব ভাজা যাবে না। দেখুন সব মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এবার একটা দিক হলে পরে আমাকে কিন্তু আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে। দেখুন আমি আলতো করে উল্টে দিচ্ছি। সবগুলোকেই আপনাকে আলতো হাতে উল্টে নিতে হবে। সব মাছের ডিমগুলো সুন্দর করে আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন সবগুলোই উল্টানো হয়ে গেছে। একটা দিক হলে বেশ লাল লাল করে আমাকে কিন্তু ভেজে তুলতে হবে। একটা দিক হয়ে গেলে আবার আরেকটা দিক করে নেব। দেখুন সুন্দর করে বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখছি। এবারে একই তেলে আমি কিন্তু এখানে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলাম। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নেওয়া আছে। বেশ ভালো করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে তেলের সাথে। খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি, আর এখানে আমি অ্যাড করছি 1 চামচ চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। এই স্টেজে চিনি দিলে পরে মিষ্টি হবে না, কিন্তু কালারটা সুন্দর আসবে। তাও যদি আপনারা চিনিটা অ্যাভয়েড করতে চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে আমি এখানে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। দেখুন খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ দেবো আমি এখানে জিরে গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো আমি এখানে 1 চামচ দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেই হিসেবে লঙ্কা গুঁড়োটা অ্যাড করতে পারেন। এবার মশলাগুলোকে একসাথে আমাকে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি।
দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দেব টমেটো পেস্ট। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে টমেটোটা একদম চপ করেও দিতে পারেন, তবে পেস্ট করে দিলে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন, এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখুন অ্যাড করে দিচ্ছি হালকা জল। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। একটু একটু করে জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা কালার চলে আসবে, আমি ততটা কষিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে ভালো করে কষবো। খুব সুন্দর করে কষতে হবে। দেখুন, ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব গরম জল। যতটা গ্রেভি আপনারা রাখবেন ততটা গরম জল অ্যাড করবেন। এখানে কিন্তু গ্রেভিটা একটু বেশি রাখতে হবে, যেহেতু মাছের ডিম দিলে পরে অনেকটা গ্রেভি কিন্তু আপনার কমে যাবে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার মাছের বড়াগুলো আমি এখানে দিয়ে দেবো। মাছের বড়াগুলো দিয়ে ভালো করে আমাকে একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, যেহেতু আলুগুলো আমার কিন্তু অনেকটা রান্না হয়ে এসছে। দেখুন, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে সার্ভ করে দেব। গরম ভাত, লুচি, পরোটা, নান সবের সাথে জমে যাবে এই মাছের ডিমের ঝোলের রেসিপি। আমি এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.